আসসালামু আলাইকুম সুপ্রিয় ইউটিউব বন্ধুরা, আপনারা অবশ্যই আল্লাহর রাস্তে ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। তো সুপ্রিয় বন্ধুরা, আমি এখন আপনাদের ভিডিও দিচ্ছি কোন কোন মৌসুমে বা কোন মাসে আমরা সবজি ফসল চাষ করলে সবথেকে ভালো লাভবান হব, সেই মাসগুলো বা সেই সময়গুলো এটা আমাদের বুঝতে হবে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে সবজি ফসল চাষ করতে হলে কোন মাসে চাষ করলে সবথেকে ভালো ফলাফল পাবো বা আমরা লাভবান হব। তো সুপ্রিয় বন্ধুরা, সবজি ফসল আমরা যখন ভুঁই ফাঁকা হয় সেখনই যে কোনো একটা আমরা ফসল মানে সবজি ফসল চাষ করে ফেলি। এরকম কাজ ভাই যদি করেন তাহলে কিন্তু সেটা আপনার ভাগ্য কখন কি হবে সেটা কিন্তু আপনার বলা যাবে না। কিন্তু যদি আমরা একটু টেকনিক খাটাই বা যদি আমরা একটু হিসাব করি, হিসাব করে যদি আমরা সবজি ফসলটা চাষ করি তাহলে আমরা দেখা যাচ্ছে আমরা চাষ করে লস হবে না। যদি দাম কমও হয় দেখবেন যে সেই ফসল চাষ করে আপনি দেউলিয়া হবেন না বা লস হবে না। তো এটা আমাদের আগে বুঝতে হবে যে কখন কোন সময়ে বা কোন মাসে বা কোন সময়ের মধ্যে আমরা সবজি ফসল চাষ করলে সেই ফসল ভালো হবে, প্লাস আমরা দামও পাবো, আবার আমাদের ফসলও খুবই উন্নত মানের ভালো হবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা প্রথম স্টেপে সবজি ফসলে উপযুক্ত সময়, এখনকার আমরা হাইব্রিড জাতীয় সবজি ফসল চাষ করি। দেখা যাচ্ছে লাউ করি হাইব্রিড, করলা করি হাইব্রিড, শসা করি হাইব্রিড, আপনার মূলা করি হাইব্রিড, সমস্ত কিছু কিন্তু আমরা বেশিরভাগ সবজি আপনার হাইব্রিড। তাহলে এবার হাইব্রিড সবজি কিন্তু সারা বছর হয়, এটা কিন্তু আমাদের মাথায় নিতে হবে যে হাইব্রিড যত প্রকারের বাজারের বীজ আছে, সবজি আছে, এটা সারা বছর আপনি চাষ করলে চাষ হবে, কিন্তু মৌসুমে পড়লে একটু ফলন বেশি হয় আর অমৌসুমে পড়লে একটু ফলন কম হয়। তো সুপ্রিয় বন্ধুরা, এখানে বুঝতে হবে যে কোন মাসে চাষ করলে বা কোন সময়ে চাষ করলে আমাদের ফসলে অধিক লাভ হবে বা আমরা লাভবান হব। তো সুপ্রিয় বন্ধুরা, আপনার সবজি না মানতে আপনি সব জিনিসই আমি এটা বলছি, এটা আপনারা মাথায় নেবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমাদের দেশে আমরা মুসলমান, আমাদের দুইটা ঈদ হয় বছরে। সুপ্রিয় বন্ধুরা, আপনার ঈদুল ফিতর আর ঈদুল আজহা, এই যে দুটা ঈদ হয়, এই ঈদে আমরা দেখা যাচ্ছে সবজি চাষ করে দেখা যাচ্ছে আপনার ওই ঈদের মধ্যে পড়ে গেলে কিন্তু সেই সবজি ফসলে দামও পাওয়া যায় না, প্লাস আপনাদের লস হয়। তাহলে আমাদের আগে এই দুইটা ঈদ আমাদের আগে মাথায় নিতে হবে যে কখন এই ঈদে মানে ঈদের মধ্যে যাতে আমরা সবজি নিয়ে না পড়ি, সেই পদ্ধতি আমাদের নিতে হবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা সবজি চাষ করব কখন? এইবার আমি টাইমটা আপনারা জমি যখন ফাঁকা হয় সেই টাইম অনুযায়ী সেই এক এক ফসলে এক এক জমিতে এক এক রকম ফসল হবে সবজি, সেটা আপনারা হিসাব নিকাশ করে লাগায়েন। আমি শুধুমাত্র আপনাদের কখন লাগাবেন বা কোন জিনিসটা টার্গেট করবেন সেটা আমি আপনাদের বলছি। তো সুপ্রিয় বন্ধুরা, আপনি আমরা সবজি চাষ করব দেখা যাচ্ছে আপনার শীতের আগে, শীত আসার সময় থেকে শুরু করে সবজি চাষ করব। এইবার এমন সবজি আছে আমরা সবজি চাষ করলে দেখা যাচ্ছে একদম আমাদের ঈদুল ফিতর মানে রোজার ঈদের যেন আমাদের শেষ হয়ে যায় সেই সবজি। যত ওই যে সবজি আমরা চাষ করি না কেন আমাদের রোজার ঈদের আগেই যেন আমাদের সবজি সম্পূর্ণ শেষ হয়ে যায়, আমরা এই টার্গেটটা কিন্তু নিব। আর রোপণ করব কুরবানির মানে আপনার রোজার ঈদের পরে, আর বিক্রয় করব আমরা ঈদুল আজহার 10 দিন পরে থেকে। সুপ্রিয় বন্ধুরা, এইটা কিন্তু আমাদের ফসল মানে সবজি ফসল যদি আমরা চাষ করে লাভবান হই তাহলে এই দুটো ঈদ আমাদের খুবই হিসাব নিকাশ করতে হবে। সুপ্রিয় বন্ধুরা, এবার খুবই হিসাব নিকাশ বলতে গেলে এই দুটো ঈদের মধ্যে এবার অনেক ভাইরা করে কি রমজানের মনে করেন আপনার ঈদুল ফিতরের আগে রমজান মাসে আমরা সবজি চাষ করি। এইবার সবজি চাষ দেখা যাচ্ছে ঈদের মধ্যে ধরা পাইতে গেল, এবার ওই সময় দেখা যাচ্ছে সবজি করে দেখা যাচ্ছে ঈদ নিয়ে মানুষ কিন্তু আমরা খুব ঈদের সময় আসলে মাছ মানে আপনার গোস্ত মাংস খাওয়ার খুবই মানে আপনার ই থাকে, এক সপ্তাহ 10 দিন বাইন্দি মাংস খায়, বিভিন্ন কিছু ছুটিতে চলে যায়। বহু জনা ব্যবসা যারা আপনার কাঁচা বাজারের ব্যবসা করে তারাও আপনার মানে রেস্ট নেয় 10 দিন এক সপ্তাহ। এবার ওর মধ্যে আপনার সবজি হয়েছে, এবার ওই সবজি দেখা যাচ্ছে আপনি বাজারে যাই 100 টাকার সবজি আপনি যাই মাত্র 5 টাকা 10 টাকা কেজি, মানে ফেলি দেওয়া দামে আপনাকে বেঁচে আসতে হবে। এবার ওইরকম দাম আপনি মনে করেন জিনিসটা আপনি দামটা পালেন, এবার ওই দাম অনুযায়ী যখন আপনি সবজি চাষে যখন এবার দেখা যাচ্ছে আপনি ঠিক মতন পরিচর্যাও করবেন না, রাগিয়ে সারও দিবেন না, ঠিক মতন বিষ কীটনাশক স্প্রে করবেন না, দিয়ে আপনার ফসলটা লস হয়ে গেল, মানে আপনি জিরো হয়ে গেলেন। সুপ্রিয় বন্ধুরা, এটা কিন্তু মানে আপনার 100টা কৃষক যদি সবজি চাষের মধ্যে ঝুঁকে, আপনার 80টা কৃষকই কিন্তু আপনার এটার মধ্যে পড়ে। তাহলে আমাদের কিন্তু হিসাব নিকাশ করতে হবে। আপনার যে সবজি হোক, আপনি পেঁয়াজ, আলু, রসুন, আপনার এটাও কিন্তু আপনার মশলার মধ্যে পড়ে, তাও কিন্তু আমরা এটা সবজির মধ্যেই কিন্তু আমরা এটা ফেলতে হবে। তো সুপ্রিয় বন্ধুরা, এটা কিন্তু আমাদের মাথায় নিতে হবে। আমরা রমজান মাসের ভিতরে আমরা সবজি রোপণ করব না। আমরা মানে রমজান মাসের ভিতরে যদি সবজি রোপণ করি তাহলে আমাদের আবার দেখা যাচ্ছে কুরবানির ঈদের আগেই ধরা পাইতে যাবে, সেখন কিন্তু মানে ঈদুল আজহার আগেই ধরা পাইতে যাবে ফসল বা হারভেস্ট শুরু হয়ে যাবে, সেখন কিন্তু আমরা আর দাম পাবো না। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যে সবজি করেন না কেন, এবার আমাদের দাম পাইতে হলে মনে করেন একটা জিনিস দাম আপনার 100-150 300 টাকা কেজি, ওটা আপনার দাম না। মনে করেন আপনার দাম 20 টাকা কেজি হোক, কিন্তু আপনি বাজারে নিয়ে যাচ্ছেন, একটা চাহিদা বা একটা আদরে বিক্রয় হচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, এইটা কিন্তু আপনার মূল মেন। তাহলে এবার দেখা যাচ্ছে আপনি 20 টাকা কেজি বেচলেন, এক মণ করলা আপনি তুলে গেলেন জমিতে, আপনি 800 টাকা দেখা যাচ্ছে আপনি পালেন। তাহলে এবার আপনি যদি 10 শতক জমিতে যদি করলা করেন, একদিন পর পর দেখা যাচ্ছে আপনি 800 টাকা করে আসছে, তাও আপনি কিন্তু সেই ফসলটা পরিচর্যা করবেন। এবার দেখা যাচ্ছে এখন মনে করেন এবার পরিচর্যা করবেন, তাহলে তারপরেও তবে আপনি লাভবান হবেন। সবজি চাষ করে অধিক মানে আপনার বুদ্ধি যদি আপনি না খাটান তাহলে কিন্তু হবে না ভাই। তো সুপ্রিয় বন্ধুরা, আপনার মাথায় নিতে হবে, আমরা কোরবানির ঈদের 20 দিন পরে থেকে আমরা যে সবজি চাষ করি এগুলা হারভেস্ট করব, মানে আপনার বিক্রি করা শুরু করব। আর রোজার ঈদের আগেই আমরা সেই বিক্রি করে সারা করে দেবো। এই টার্গেটে আমরা এখন থেকে সবজি চাষ করব। দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের কোনো লাভ মানে আপনার কোনো লস হবে না। আপনি যে শসা হোক, করলা হোক, লাউ হোক, চিচিঙ্গা হোক, মূলা হোক, তো আপনি যত প্রকারেরই আছে, আপনি ঈদ, দুইটি ঈদ বাদে আপনারা যে কোনো সময় সবজি চাষ করে বাজারে বিক্রয় করতে যাবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাভবান হবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমি যে আপনাদের এই টার্গেট বা এটা এই মানে যেটা আমি আপনাদের বললাম, এটা আপনারা অবশ্যই ফলো করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনারা খুবই লাভবান হবেন। তো ভিডিওটি আপনাদের শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আমার ভিডিও একটা লাইক দেন, ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করেন, যেন এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে দিতে পারি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।